স্তরে স্তরে বানিয়েছেন। এই আসমানগুলোর অবস্থা কি হবে? আল্লাহ বলেছেন ইদাস সামাউন ফাতারাত, ইসরাফিলের সিংহার ফুৎকারে আসমান ফেটে গিয়ে একটার উপর আরেকটা ঠাস ঠাস করে পড়ে যেতে থাকবে। আল্লাহু আকবার। কিরকম পরিণতি হবে? ইয়াউমা নাতউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, কিতাবের পৃষ্ঠাকে যেমন গুটিয়ে ফেলা হয়, আসমানকে সেভাবে গুটিয়ে ফেলা হবে। ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, তোর নক্ষত্রগুলো তারকাগুলো খসে খসে পড়ে যেতে থাকবে। ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সাগরকে ফাটিয়ে দেওয়া হবে। অন্য জায়গায় অন্য আয়াতে আল্লাহ বলেছেন সাগরের তলদেশে আগুন লেগে যাবে। অর্থাৎ ইসরাফিলের সিংহারে ফুৎকারের পরে যখন সাগরের তলদেশ ফেটে যাবে, সাগরের পানি তখন ভূ অভ্যন্তরে নেমে যাবে। মেরিন সায়েন্স, সমুদ্র বিজ্ঞান নিয়ে যারা গবেষণা করেছেন তারা বলেছেন সাগরের ভূ অভ্যন্তরে উত্তপ্ত লাভা উদ্গীরণ হয়েছে, সেখানে উত্তপ্ত লাভা টকবক টকবক করছে। সাগরের ভূ অভ্যন্তর ফেটে যাওয়ার কারণে যখন সাগরের পানি সাগরের তলদেশে নেমে সেই উত্তপ্ত লাভার সাথে যখন মিশ্রিত হবে, পানি সেদিন তার মূল উপাদান হাইড্রোজেন এবং অক্সিজেনে চলে যাবে। এর মধ্যে একটি নিজেই জ্বলে আরেকটি জ্বালাতে সাহায্য করে। ইসরাফিলের সিংহার ফুৎকারের পরে এই অবস্থার কারণে সাগরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে উঠবে। আল্লাহু আকবার। তামাম দুনিয়ার সবকিছু তছনছ হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন কুল্লু মান আলাইহা ফান, সবকিছু ফান হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কেবলমাত্র একজন মহামহিয়ান সত্তা অবশিষ্ট থাকবেন, আর যিনি থাকবেন তিনি কে? ইসরাফিলের প্রথম সিংহার ফুৎকারের পরে সবকিছু শেষ হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা ইসরাফিলকে বলবেন, ইসরাফিল তুমি এবার দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দিয়ে তোমার দায়িত্ব তুমি কমপ্লিট করো। ইসরাফিল এবার দ্বিতীয়বার সিংহায় যখন ফুৎকার দিবেন, দ্বিতীয়বার সিংহায় ফুৎকারের পরে অবস্থা তখন কি হবে? আল্লাহ তাআলা বলছেন সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানযুরুন। দ্বিতীয়বার সিংহায় ফুৎকারের পরে মাইক সুবিধা হয় নাই, কমিটি আগামী বছর থেকে ভালো মাইক রাখবে, এটা দূরে গেলে কথা বোঝা যায় না। যখন দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দেওয়া হবে, কবর উন্মোচিত হবে, কবর খুলে যাবে, একটার পর একটা কবর খুলবে তো খুলবে, খুলবে তো খুলবে, আর মানুষ কবর থেকে উঠে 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 ময়দানে মাহশর, হাসরের ময়দানে গিয়ে সমবেত হয়ে যাবে। আল্লাহু আকবার।
হাসরের মাঠে সবাই হাজির।
হাসরের মাঠে সবাই হাজির।
হাসরের মাঠে আপনারা গিয়ে দাঁড়াবেন, এ ব্যাপারে কি আপনাদের মনের ভেতরে ন্যূনতম কোনো সন্দেহ আছে?
হাসরের মাঠে আপনারা গিয়ে দাঁড়াবেন, এ ব্যাপারে কি আপনাদের মনের ভেতরে সন্দেহ আছে?
যুবক ভাইদের কি সন্দেহ আছে?
যুবক ভাই, সন্দেহ আছে?
কেউ যদি বলে হুজুর আমি মরে গিয়ে পচে গিয়ে গলে গিয়ে শেষ হয়ে যাব, কিভাবে আমার এই শরীরের পার্টসকে ফিটিং দিয়ে আবার একত্রিত করা হবে?
কেউ যদি বলে হুজুর আমি মরে গিয়ে পচে গিয়ে গলে গিয়ে শেষ হয়ে যাব, কিভাবে আমার এই শরীরের পার্টকে ফিটিং দিয়ে আবার করা হবে?
ভাই গো, আমার হাতে এটা কি?
ভাই আমার হাতে এটা কি?
জোরে বলেন।
বলে এটা নষ্ট হয়ে গেলে বাজারে মিকারের কাছে নিয়ে যান, আপনারা কি মিকার বলেন নাকি?
এটাও নষ্ট হয়ে গেলে যদি বাজারে মিকারের কাছে নিয়ে যান, আপনারা কি মিকার বলেন নাকি? হ্যাঁ, মিকারের কাছে নিয়ে গেলে সেটা কি করে?
হ্যাঁ, মিকারের কাছে নিয়ে গেলে সেটা কি একদম খুলে ফেলে, খোলার পরে সব পার্ট করে আলাদা করে।
একদম খুলে ফেলে। খোলার পরে সব পার্টসকে সেপারেট করে, আলাদা করে। আমি আপনি সাধারণ মানুষ এটা দেখলে আমাদের মাথা হ্যাং করে, আমরা মনে মনে ভাবি এটা কিভাবে আবার ফিটিংস দিবে।
আমি আপনি সাধারণ মানুষেরা দেখলে আমাদের মাথা হ্যাং করে, মনে মনে ভাবি কিভাবে আবার দেখা যায় কিছুক্ষণ পর তার কাজ কমপ্লিট করে সে আবার এই সবগুলো দিয়ে আবার ফোন ঠিক করে দিতে পারে।
দেখা যায় কিছুক্ষণ পর তার কাজ কমপ্লিট করে শেষ করে সে আবার এই সবগুলো পার্টসকে জোড়া দিয়ে আবার এই ফোন ঠিক করে দিতে পারে। তো একজন মানুষের মাথায় যদি কোনো জিনিসের পার্টস খোলার, এরপরে পার্টস ফিটিং দেওয়ার জ্ঞান থাকে, এই মানুষের মাথায় এই জ্ঞান দিলেন কে?
মাথায় যদি কোনো জিনিসের পার্ট খোলা, পরে পার্ট দেওয়ার জ্ঞান থাকে, মানুষের মাথায় জ্ঞান দিলেন।
তো আল্লাহর দেওয়া জ্ঞান ব্যবহার করে মানুষ যদি আরো বড় বড় জিনিসের ফিটিংস দেয়, এই যে বিমান, কত বিশাল বিশাল এক একটা বিমান, পার্টসগুলো আলাদা থাকে, আবার লাগায় আবার খুলে।
আল্লাহর দেওয়া জ্ঞান ব্যবহার করে মানুষ যদি আরো বড় বড় জিনিসের ফিটিং, এই যে বিমান, বিশাল বিশাল এক একটা বিমান, পার্টগুলো আলাদা লাগায় আবার খুলে।
আল্লাহর দেওয়া জ্ঞান দিয়ে যদি মানুষ
আল্লাহর দেওয়া জ্ঞান দিয়ে যদি মানুষ
এরকম খোলাখুলি আর ফিটিংস করতে পারে, আমার আপনার মাত্র 3.5 হাতের দুর্বল শরীরের সব ফিটিংস আলাদা হয়ে গেলে সেটা জোড়া দিয়ে আবার আমাদেরকে পুনরুজ্জীবিত করা, এটা আল্লাহর জন্য বহু কঠিন কাজ।
আপনার 3.5 হাতের শরীরের সব ফিটিং আলাদা হয়ে গেলে সেটা জোড়া দিয়ে আবার আমাদেরকে পুনরুজ্জীবিত করা, এটা আল্লাহর জন্য
জোরে বলেন, এটা কি খুব কঠিন কাজ?
বলেন,
আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা, আল্লাহ জিজ্ঞেস করছেন তুমি কি স্থলিত এক ফোঁটা শুক্রাণু ছিলে না?
আল্লাহ জিজ্ঞেস করছেন তুমি কি একটা ছিলে না?
তুমি তো এক ফোঁটা স্পাম ছিলে না, পাক পানি যেখান থেকে তোমার মায়ের পেটে ধাপে ধাপে তোমাকে তৈরি করা হয়েছে।
তো একটা ছিলে না, পাক পানি যেখান থেকে তোমার মায়ের পেটে ধাপে ধাপে তোমাকে তৈরি করা হয়েছে।
এটা কি হলো? কারেন্ট চলে গেছে না?
চলে গেছে না?